তোর ঘোষণার গোষ্ঠী,
আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে, আমি বলে দিচ্ছি।
তোমার মেজাজে আমি পানি ঢালি, তুমি আমার সম্পত্তি দিয়ে দাও, আমি নিয়ে চলে যাই।
এই এই আব্বা বললো এখনো শুক্র শুক্রে আষ্ট দিন হয় নাই, আষ্ট দিন না হইতে তুই আমার ছোট ভাই হইয়া আমার লগে সম্পদ নিয়ে ভাগাভাগি শুরু করছস? হ্যাঁ,
এই বড় ভাই, আষ্ট দিন কি আর আষ্ট বছর কি, সম্পত্তি আমার, আমারটা তুমি ভাগ করে দিবে না?
এই
তুমি আট দিন খাইতেছো, এইটাই তো ইসলামে পাপ হইতেছে তোমার।
এই তুই আমার ছোট না?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোর বড় ভাই না? ছোটবেলা থেকে তোর লাগে আমি কি না করছি এটা কহা।
কি করো না এটা আমি জানি। বাপে বাচ্চা ছিল, এর দেখানোর লাগে ছোটরা আদর করছো, এটা আমি কি বুঝি না?
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি যে তুই আমার লগে, আমার মেজাজ কিন্তু গরম হয়েছে। হাত দেখছস এটা কি?
এটা হাত।
ও যদি একটা কথা কস তাহলে কানে গোড়া এমন একটা থাপ্পড় দিব পুরো কান গরম হইয়া ভোমো করে ঘুরবি, বুঝছস?
ও তুমি বড় বললে হাত দেখাতে পারবা আর আমি কিছু দেখাতে পারবো না। এটা কি দেখছো?
কে পা কি তুই কি করবি আমার পা দিয়া?
হ্যাঁ হ্যাঁ দেখছো না? কি করবো কি করবো?
হ্যাঁ সেটাই তো,
আর তুমি হাত দিয়ে আমার মারতে পারবা আর পা দিয়ে কিছু করতে পারবো না।
সেটাই তো জিজ্ঞেস করতেছি, তুই বড় ভাই হইয়া ছোট ভাই, এই তুই ছোট হইয়া আমার পা দেখালি, পা দিয়ে কি করবি?
তুমি হাত দিয়ে মারবা, আমি দৌড় দিতে পারবো না।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই শোন,
এখন কথা হইতেছে গিয়া, তুমি আমার সম্পত্তির ভাগ দিবা তো এটা কোন জায়গায় নিয়ে আইছো তুমি আমারে?
তোরে কথা কইতে কইতে চেয়ারম্যানের বাড়ির উঠানে নিয়ে আসছি, বুঝছস? আমি তো জানি আমি তোরে যাই বুঝাই দিব তুই কবি যে আমি তোরে ঠকাইছি, এর লেগে চেয়ারম্যানের বাড়িতে আইছি, চেয়ারম্যান সাহেব যে ভাগ করিয়া দিব ওইটা মাইনা লবি তো?
চেয়ারম্যান ভাগ দিলে এটা মানে নেব, তোমার তোমার আমি বিশ্বাস পাই না। তুমি তুমি মীর জাফর, এ কাকু, চেয়ারম্যান কাকু,
তাহলে চেয়ারম্যানের ডাক দে, চেয়ারম্যান কাকুরে ডাক দে। ও চেয়ারম্যান কাকু,
কে বাজার তোমরা?
কাকু, শাশির কণ্ঠ মনে হলো না?
চাচি কাকু কি আছে না গেছে?
তোমার কাকা তো নাই, তো তোমরা কারা বাজান?
কাকু আমরা আমরা জামাল কামাল।
শাশি হ্যাঁ ওই যে পাশে পাশে বাড়ি।
জামালা জামাইলার কামাইলা ওই কে কে দেখি তো কই কই কই।
হ্যাঁ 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 হ্যাঁ
হে কি রে, একটু চাষি কথা কইল এখন চাচা। চাচা আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান কাকু,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোদের?
কাকু আপনি নাকি বাইতে নাই? কাকি কইল।
ও সব বুঝবি না রে বাবা, পাঁচ তারিখের পর অনেক কিছু বদলাই গেছে তো, তাই আমিও মাঝে মাঝে চাষি হয়ে যাই আর কি।
তাই তো কই, চাষির জানাজা তো আমরাই করলাম, চাষি আবার জীবিত হইল কবে?
চুপ, এত কথা বলিস কেন?
চাচা বসেন, বসেন চাচা, আপনার দুঃখের কথা আর কি কমু চাচা, বসেন আপনি।
আচ্ছা কি আছে?
কি হয়েছে সকাল সকালে এত চিল্লাস কে তোরা?
চাচা আপনি তো জানেন আব্বা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আব্বা মরার পর আমার এই ছোট ভাই আমার লগের সম্পদ নিয়ে ভাগাভাগি শুরু করছে।
হ্যাঁ
কোন দেখি এই কথা কি মানা যায়? আমি ছোটবেলা থেকে ওর লেগে কি না করছি আমার কোন তো দেখি।
কি করছে আমার লাগে? কি করছে? আমার ভাবি ডাকনের লাগে হাই বিয়ে করছে, আর কি করছে?
আস্তে ক, আমার কানে একটু সমস্যা।
ও কানে সমস্যা তো জোরে করতে হইব।
চাচা এর লেগে
আরে শোনার সমস্যা, বুঝবি না তুই।
চাচা এই লেগে আপনার বাড়ি আইছি, আপনি আমগো বাড়িটারে আমগো দুই ভাইয়ের মাঝে সুন্দর মতো ভাগ করে দিবেন, নাইলে ও কোনোভাবে মাইনা লইতেছে না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আমি দেখতেছি, ওই জমির দলিল পত্র বাই কর, বাই কর, ওই দলিল পত্র বাই।
জমি এই জমি দলিল আনছ?
এই দলিল আমি আসবো, তুমি তো আমার টাইনে নিয়ে এখানে আইছো,
জমি দলিল আনি নাই, নকশাও আনি নাই।
আচ্ছা আচ্ছা শোন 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 শোন, দলিল না থাকলে মাপ মানচিত্র ম্যাপ নিয়ে আসছিস? ম্যাপ ম্যাপ আছে?
আর কিছু নিয়ে আসে নাই।
এই খারা তুই, হ্যাঁ কারণ আমি আমি একটা ব্যবস্থা করতেছি।
ভাইজান তুমি কিন্তু
জমির মানচিত্র আনি নাই, ম্যাপও আনি নাই, কেমনে?
ম্যাপ নাই
কাকু শোনো
এই খারা পাইয়া গেছি, মানচিত্র লাগবে না।
ভাই, হ্যাঁ
কই?
এই সাই দেখ তো, এই যে চেয়ারম্যান কাকার যে পুরো মুখটা পুরো আমাকে বাড়ির মতো লাগতেছে না?
একদম পুরাই।
একেবারে দেখতো পুরো একদম
আমাকে বাপের সম্পত্তি তো এই রবে।
একদম ডান দিক বাঁ দিক সামনের দিক উপরের দিক সব মিলে গেছে।
তোর বাপের সম্পত্তি বলে এইরকমই?
মনে করেন
আমার মুখখানা তোর বাপের সম্পত্তি।
মনে করেন কাকু ছোটবেলায় অঙ্ক করে নাই, মনে করি অমুকের কাছে আছে ছয়শো টাকা,
মনে করেন
আচ্ছা মনে করলাম।
সেটাই মনে করেন। এই যে পুরো আপনার এই পুরো মুখটা, বুঝছেন, এই মুখটা আমাকে পুরো বাড়ি, আমি বড়, এর লেগে ডান দিকটা আমি ব্যবহার করি,
হ্যাঁ হ্যাঁ,
আর আমি বাদ দিই, এ পাশে আমি খাই, এ পাশে আমি খাই,
আর আমি ডান দিক ব্যবহার করি, আমি ডান দিক
আমার ফক ফকে ফর্সা গাল দুইটারে কালো বানাই দিস. আমার এই দুই গাল তোদের বাপ দাদার দুই পাশে সম্পত্তি।
মনে করে
মনে করেন মনে করেন আমি ডান দিক ব্যবহার করি।
আমি বাম দিক খাই।
আচ্ছা মনে করলাম তুই খাবি, তোরা ভাই ভাই আপন ভাই, তুইও খাবি তুইও খাবি, তাতে সমস্যাটা কোথায়?
আরে সেটাই তো বলতেছি চাচা, এই যে সমস্যা হচ্ছে বাড়ির একদিক আমি ব্যবহার করি, ওদিক ব্যবহার করে ও, কিন্তু সমস্যা হচ্ছে বাড়ির মাঝখানে, পুরো বাড়ির মাঝখানে একটা তাল গাছ আছে না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাল গাছ,
এই যে তাল গাছটা আমি বড়, সুতরাং এই তাল গাছ আমার।
ও সম্পত্তি ভাগ না ঠান্ডা, এই যে আমার,
এই বাড়াবাড়ি করবি না, এই তাল গাছ আমার, আমার তাল গাছ।
বুঝলেই হলো এই যে আমার। এ কাকু তালের রস বাইরে গেছে রে।
রস বাইর হবে না যেভাবে তোরা চিনতেছিস, শীতের দিন রস তো বের হবে। এই আমার এত সুন্দর পবিত্র মুখের এই নাকটা তোদের বাপ দাদার তাল গাছ।
সেটাই, ওই তাল গাছ, একটা তাল গাছ, এই তাল গাছটা আমার।
মনে করে মনে করে হ্যাঁ কইলে হলো, এটা আমার সব
এটা
তাল গাছে তোরা তাল ভাগ করে খাবি, তুই এক বছর খাবি, তুই এক বছর খাবি, তাতে সমস্যাটা কোথায়?
না, সমস্যা তো আছে।
আবার হ্যাঁ,
এই যে তাল গাছটা, এই তাল গাছের নিচে একটা চার ফুটের রাস্তা আছে, বুঝছেন?
একদম মেট বরাবর মাঝখান দিয়ে যে রাস্তা।
এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি চলাচল করি, ওর লাগে হাঁটতে পারি না।
আমি কি করছি? এই আমি কি করছি? আমার লাগে হাঁটতে পারো না মানে? আমি কি তোমার নিষেধ করছি? আমি আমি এই দিক দিয়েই যাবো কাকু।
ওর বউ বাচ্চার জন্য আমি ঠিক মতো হাঁটা চলা করতে পারি না, এদের রাস্তা দখল করে রাখছে।
কাকু এই বউ বাচ্চা এমন ভাবে হাঁটে দেখো কি সুন্দর সুন্দর ঘাস ছিল, ঘাসগুলো মরে গেছে দেখো।
আল্লাহ রহম করো, এই তাল গাছের নিচে ছয় ফিটের রাস্তা বানাইছো আমার গোপটারে। তা হাঁটতে সমস্যা কি? তুই এক পাশ দিয়ে হাঁটবি, তুই এক পাশ দিয়ে হাঁটবি, ঝামেলা শেষ। তাতে সমস্যাটা কোথায়?
সমস্যা তো ওইটা না কাকু, সমস্যা এই যে চার ফুটের রাস্তা, এই রাস্তার নিচে এই যে একটা খালি জায়গা আছে, বুঝছেন? এটা হচ্ছে আমগো বাড়ির টয়লেট, বুঝছেন? এই টয়লেটের ভিতরে আমি প্রতিদিন পায়খানা করি, ওর লাগে হাঁটতে পারি না, বুঝছেন?
এই কাকু না কয় আমরা বউ বাচ্চা নেই এ না হাগি।
এই আমার বউ বাচ্চা কই হাগে, এনে হাগে না, তোর বউ বাচ্চা না।
এই তোমার বউ ভিতরে ওয়াইফাই লাগাইছে, ভিতরে কোমরের উপর বসে থেকে লাইভ প্রোগ্রাম করে, আমি এখানে হাঁটবো, তোমার বউ হাঁটতে পারে না।
আল্লাহ গো, আমার এত সুন্দর পবিত্র মুখখানা তোদের টয়লেট বানাইছিস, টাট্টি বানাইছিস। এই
এই তুই যে বড় বড় কথা কস,
টয়লেট করতে সমস্যাটা কোথায়?
আরে চাচা আপনি থামেন। এই তুই যে বড় বড় কথা কস, আব্বা মরার আগে তোর বাড়ির ডান দিকে জায়গাটা লেখা দিয়ে যায় রে।
হ্যাঁ তোমার বাপ দিকে তোমার দেয় নাই।
এই তুই কাকা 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 আপনি উঠেন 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 কাকু, বসেন বসেন কাকু। এই তুই যে বড় বড় কথা কস, তোরে তোর বাড়ির পিছনে জায়গাটা লেখা দেয় না।
ওরে আল্লাহ, সামনের টাকাটা তাইলে কার? এটা কার?
এই এই তোরে দানি জমিটা লেখা দিলে, যে দানি জমিটা।
তাহলে এই ঘাসের জমি কার? হ্যাঁ ঘাসের জমি।
এই তোরা মোটা মোটা হালের গরু দুইটা দেয় নাই, যে হালের গরু।
এই ছাগলের পালটা কার?
ওরে আল্লাহ,
এই এত বড় কথা কস, আমার বাড়ির সামনের দিক আমার,
এই পেছনের দিক আমার, আরে পেছনে আমার।
বাড়ির সামনের দিক আমার। এই তুই বসে কথা কবি না। এই কাকু কই, কাকু কই গেল?
জমি তো ঠিক আছে, কাকু গেল কই?
কাকু কই? কাকু কাকু
কাকু
আপা
কাকু
কাকু
আপা
কাকু উঠেন উঠেন।
আপা গো,
কাকু আপনি এনে ঘুমাইছেন কে? এত এত পেরেশানি নিয়ে কেমনে ঘুমান?
আপা, সব একদম আমি ঘুমাচ্ছি না।
হ্যাঁ
দেখছেন কাকু, দেখছেন ও কত বড় বেয়াদব, আপনার গায়ে হাত তুলছে। আপনি চেয়ারম্যান, আপনি এর একটা বিচার করবেন। ডান দিক আমার,
কইলেই হলো বাপ দিক আমার।
ডান দিক আমার।
ওরে
এই এই আমি তোদের চেয়ারম্যান কে বলছে? এই না, আমি তোদের চেয়ারম্যান না।
হ্যাঁ, আপনি আমাকে চেয়ারম্যান।
কে?
পাঁচ তারিখের পর থেকে তোদের কারো চেয়ারম্যান না আমি।
তার আগে তো ভোট দিছিলাম।
এই তুই ভোট দিছিস?
না কাকু, রাতের বেলা ঘুম থেকে উঠতে পারি না, রাইতেই ভোট হয়ে গেছে।
কি কইতে কি কয়ে হালাচ্ছে রে আল্লাহ। রাতে এই তোর মতো ভালো ছেলে তো, এই তুই ভোট দিছিস?
কিসের ভোট দিব? গত পনেরো বছর কোনো ভোট হয়েছে রে?
হয়েছে হয়েছে, হ্যাঁ নাইলে কি আর আমি চেয়ারম্যান হয়েছি? শোন, আমি বলি কি, এই যে এলাকায় গোলাম রহমান সাহেব আছে না?
কোথাকার কোন গোলাম? ও ও
এই তুই কোথাকার গোলাম মানে? ওই যে জনাব গোলাম রহমান ভাই, তারপরে এই যে মাদ্রাসার প্রিন্সিপাল আছে না, ইসাখালী ফাজিল মাদ্রাসার যে প্রিন্সিপাল হুজুর,
হ্যাঁ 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 হ্যাঁ। কি হয়েছে? প্রিন্সিপাল কি করছে আপনার?
ওই ও ওনারা খুব ভালো মানুষ, ওনাদের কাছে যা তোদের বাপ দাদা সম্পত্তি সুন্দর মতো বন্টন করে দিবে, আমার মাফ করে দেবে যেন আমি পারব না।
আপনি পারবেন না এটা কোন, আমরা কার কাছে যাবো আমাকে ব্যাপার।
আরে আরে না, ওনাদের কাছে যাবো সেটা পরে বসায়, কিন্তু আপনি আমাকে এই বিষয়টা সমাধান করে দিবেন।
পায়খানা, এই পায়খানার বিচার তোদের করতে পারবো না আমি। তোর পায়খানায় কলম লাগাবি আদব।
আমরা দুই ভাই এক লগে মিলে মিশে থাকবো, বাপের সম্পদ এক লগে ভোগ করবো না রে।
হ্যাঁ, হ্যাঁ,
আমগো ভিতরে কোনো সমস্যা নাই। আমগো মধ্যে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই।
<laughs> সুযোগ পাই।